ভয়াবহ বন্যার কবলে দেশ, ভারী বর্ষণ ও ভারতের উজান থেকে নেমে আসা ঢলে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের জেলাগুলো প্লাবিত হয়েছে। ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, হবিগঞ্জ, মৌলভীবাজার, রাঙামাটি, খাগড়াছড়ি সহ বেশ কয়েকটা অঞ্চল বন্যায় বিপর্যস্ত। খড়কুটোর মতো ভেসে যাচ্ছে বসত ভিটা, গবাদি পশু। এ সময় সবাইকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছেন শোবিজের তারকারা। বানভাসীদের নিয়ে তারকাদের এমন সক্রিয়তা সবার নজর কেড়েছে। আহ্বান জানিয়েছেন চিত্রনায়ক আরিফিন শুভ। তবে এটি করে উল্টো বেশ তোপের মুখে পড়তে হয়েছে তাকে। বিস্তারিত জোনায়েদ আহমেদ সৈকতের ডেস্ক রিপোর্ট।
গত কয়েকদিনের টানা বৃষ্টিতে বন্যা দেখা দিয়েছে বাংলাদেশ সংলগ্ন ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় ত্রিপুরা রাজ্যে। বন্যার কারণে ত্রিপুরা রাজ্য সরকার ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিয়েছে, যার ফলে গোমতী ও ফেনী নদীর পানি হঠাৎ করে বেড়ে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল তলিয়ে গেছে। মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এর ফলে ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ দেশের বেশ কিছু অঞ্চলে বন্যা দেখা দিয়েছে এবং এর ফলে ফেনীর লক্ষাধিক মানুষ এখন যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন মাধ্যমে নিজেরা উদ্ধারের আকুতি জানাচ্ছেন বন্যা কবলিত এসব এলাকার মানুষ। এমন দুর্যোগপূর্ণ অবস্থায় বন্যার্তদের সহযোগিতায় এগিয়ে আসছে দেশের সকল শ্রেণী পেশার মানুষ। সবাই নিজ নিজ উদ্যোগে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, মৌলভীবাজারের বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন। এ সময় শোবিজের তারকারাও বন্যার্তদের সাহায্যের আহ্বান জানাচ্ছেন। বিভিন্ন তারকাদের এই সক্রিয়তা সাধারণ মানুষের মধ্যে প্রশংসা কুড়িয়েছে। তবে চিত্রনায়ক আরিফিন শুভর আহ্বান কিছুটা ভিন্নভাবে দেখা দিয়েছে। কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া আন্দোলন এক পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মে পরিণত হয়। আন্দোলনের সময় শিক্ষার্থীদের ওপর আওয়ামী লীগ এবং দলটির সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কয়েকদিন দফায় দফায় হামলা চালায়। এমন পরিস্থিতি নিয়ন্ত্রণের অজুহাতে শিক্ষার্থীদের ওপর গুলি চালিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী পুলিশ। এ সময় শিক্ষার্থীদের পক্ষে দেশের শোবিজ ও সঙ্গীত ইন্ডাস্ট্রির অনেক তারকা কথা বলেছিলেন, এমনকি রাজপথেও নেমে প্রতিবাদ জানিয়েছিলেন তারা। তবে এ সময় দেশের সাধারণ মানুষ এবং শিল্পীরা যখন আন্দোলনে অংশ নিয়ে শিক্ষার্থীদের জন্য কথা বলায় ব্যস্ত ছিলেন, তখন আরিফিন শুভ ছিলেন নীরব। এ প্রসঙ্গে জানা যায়, যখন শিক্ষার্থীদের উপর হামলা হচ্ছিল ঠিক সেই সময় আরিফিন শুভ সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে জানান যে তিনি এবং তার স্ত্রী অর্পিতা সমাদ্দার দীর্ঘ নয় বছরের দাম্পত্য জীবনের বিচ্ছেদে চলে গেছেন। এরপর তিনি দীর্ঘ সময় নীরব থাকেন। দেশের সংকটময় পরিস্থিতিতে একজন নায়কের এমন নীরবতা জনসাধারণের কাছে খলনায়ক হিসেবে তার ভাবমূর্তি গড়ে তুলতে সাহায্য করেছে।
যদিও এতদিন নীরব থাকার পর এবার আরিফিন শুভ দক্ষিণাঞ্চলের বন্যা পরিস্থিতি নিয়ে সরব হয়েছেন, কিন্তু তাতেও কটাক্ষের মুখে পড়েছেন তিনি। বৃহস্পতিবার দুপুরে ফেসবুকের ভেরিফাইড পেজে এক পোস্টে আরিফিন শুভ লিখেছেন, ভয়াবহ বন্যার কবলে দেশের কয়েকটি জেলা। দেশের এই সংকটকালীন পরিস্থিতিতে আমাদের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে আসতে হবে। আসুন সবাই নিজ জায়গা থেকে সাহায্যের হাত বাড়াই। সবার আগে বন্যা কবলিত এলাকার মানুষ, পশু পাখি সহ সব জীবের নিরাপত্তা নিশ্চিত করি। আল্লাহ সহায় হন আমাদের। তবে আরিফিন শুভর এই আহ্বান তারকাদের মধ্যে প্রশংসিত হলেও নেটিজেনদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। তার পোস্টে সানজিদা আক্তার নামে একজন লিখেছেন, আসছে বঙ্গবন্ধু, আপনি এতদিন কোথায় ছিলেন হাসিনার আব্বা? আরেকজন মন্তব্য করেছেন, এক মাস আগে যখন রক্তের বন্যা হয়েছিল তখন ভাইজান গর্তে ছিল, এখন যখন পানির বন্যা হয়েছে তাই বের হয়েছে, কারণ রক্তের বন্যায় রিস্ক আছে, পানির বন্যায় রিস্ক কম। প্রসঙ্গত, আরিফিন শুভ অভিনীত নূর ও নীলচক্র সহ কয়েকটি সিনেমা এখন মুক্তির অপেক্ষায় রয়েছে। দেশের বাইরে টালিউড ইন্ডাস্ট্রিতেও তার কাজের কথা জানা গেছে। সবশেষে তিনি মুজিব একটি জাতির রূপকার সিনেমায় শেখ মুজিবুর রহমান চরিত্রে অভিনয় করেছেন। শোবিজের এই পরিস্থিতি দেখিয়ে দেয় যে একজন তারকার কথাবার্তা ও কাজ কিভাবে জনসাধারণের মধ্যে বিভিন্ন প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। বন্যার্তদের সাহায্য করার আহ্বান জানানো শুভর জন্য প্রশংসার কারণ হতে পারত, কিন্তু পূর্বের নীরবতা তার প্রতি নেটিজেনদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করেছে।